আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে কথা বলবো তুর্কি সাইপ্রাস নিয়ে, ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আমরা দীর্ঘ অনেক দিন ধরে ইউরোপের সেনজেনভুক্ত দেশ, নন সেনজেনভুক্ত দেশ নিয়ে কাজ করে আসতেছি সুনামের সাথে। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সাইপ্রাসের আমরা এজেন্ট ফাইলের একটি পারমিট হাতে পেয়েছি। তারই ধারাবাহিকতায় আমরা আরো প্রচুর পরিমাণ ডিমান্ড নিয়ে এসেছি তুর্কি সাইপ্রাসের। আপনারা যারা দক্ষ অদক্ষ লোক রয়েছেন তুর্কি সাইপ্রাসে যাওয়ার জন্য, আমাদের কাছে তুর্কি সাইপ্রাসের কাজের ডিমান্ড রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি এবং হোটেল রেস্টুরেন্ট। আপনারা জানেন হোটেল রেস্টুরেন্ট হইলে বেসিক ইংলিশ অবশ্য জানা থাকতে হবে, আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে এবং আপনাকে দেখতে শুনতে সুন্দর স্মার্ট হতে হবে, তাহলে আপনাকে আমরা রেস্টুরেন্টের কাজে দিতে পারবো। এছাড়াও আপনারা যারা রেস্টুরেন্টের কুক, শেফ, ওয়েটার বিভিন্ন অভিজ্ঞতা যাদের রয়েছে তারা চাইলে হোটেল রেস্টুরেন্টের জন্য আবেদন করতে পারবেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। আপনারা সাইপ্রাসে বেতন পাবেন 20 থেকে 30 হাজার লিরা, বাংলায় যদি আমরা কনভার্ট করি 60 থেকে 85 হাজার টাকা প্লাস। তুর্কি সাইপ্রাসে আপনাদের ডিউটি হবে দৈনিক 8 ঘন্টা করে, সপ্তাহে 5 দিন, ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, থাকা কোম্পানির খাবার নিজের। সাইপ্রাসের জন্য যারা জমা দিবেন আপনার ডকুমেন্টস লাগবে 100 টাকার স্টাম্প 6টি, পাসপোর্ট, জন্ম সনদ ইংরেজিতে, ছবি লাগবে 6 কপি, 35 বাই 45 ব্যাকগ্রাউন্ড সাদা 6 কপি নিয়ে আসতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স লাগবে পারমিট আসার পর, পারমিট আসার পরে দেন আপনার মেডিকেলটিও করতে হবে। আপনারা যারা সাইপ্রাসে যেতে চান দ্রুত আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন ভিডিওতে দেওয়া নাম্বারে, এবং আমাদের অফিস ভিজিট করে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি সাইপ্রাসের জন্য জমা দিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।